চলল। এমন কি পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপের মাধ্যমে যে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য ওনারা কি করেছেন দেখান তো? যে সাধারণ খেটে খাওয়া মানুষ, একজন গার্মেন্টস শ্রমিকের ন্যায্য মজুরি কত হবে, অথবা তারা স্বাস্থ্যসেবা পাবে কিনা, অথবা একজন রিক্সাওয়ালা অথবা একজন ভ্যান গাড়িওয়ালা অথবা একজন ঠেলা গাড়িওয়ালা তারা স্বাস্থ্যসেবা পাবে কিনা, অথবা একজন কৃষক তার ন্যায্য মূল্য পাবে কিনা পণ্যের, এইটা কি কোনো সংস্কারের উদ্যোগ হয়েছে? বা এই ব্যাপারে কি বাম বা ডানরা কোনো কথা বলেছে? বঙ্গবন্ধু কন্যা তো উনি বাড়ি দিয়েছিলেন বাস্তুহারাদের, অথবা যারা বৃদ্ধ ভাতা দিয়েছেন অথবা বয়স্ক ভাতা দিয়েছেন, প্রতিবন্ধী ভাতা দিয়েছেন, তখন তো উনি দেখেন নাই ইনি আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, জাতীয় পার্টি করেন না, বাম করেন বা ডান করেন, সবাইকে দিয়েছেন। তাহলে এই দোষ কেন বারবার আওয়ামী